ভিডিও শুরুতে আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে একটা অনুরোধ জানাচ্ছি, আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিন। ধন্যবাদ।
এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মাশাআল্লাহ অলরেডি মে মাসের এই 6-7 তারিখের দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং তাপমাত্রাও অনেকটা কমে গেছে। এবং আমরা এখন যে গাছ লাগান পরিবেশ বাঁচান যে আন্দোলন শুরু হইতেছে, এটা আমরা এখন আস্তে আস্তে শুরু করতে পারি, কারণ এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আছি। যদিও এটা বিজয় মেলার মাঠ নামেই বেশি পরিচিত, কারণ এখানে ডিসেম্বর মাসে অনেক বড় একটা মেলা হয়। এবং আমার পিছনে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, মানিকগঞ্জের একমাত্র স্টেডিয়াম। তো এইখানে অনেক মানুষ সকালবেলায় যে হাঁটার জন্য, এক্সারসাইজ করার জন্য আসে। এছাড়া এই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একজন লোক দৌড়াইতেছে এবং বয়স্ক অনেকেই যে এখানে দেখেন যে ফুটবল খেলতেছে। তো আমি এখানে এখন হাঁটাহাঁটি করব কিছুক্ষণ এবং গাছ লাগানো বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যদিও আমরা এই কথাগুলো কম বেশি সবাই জানি, কিন্তু মানার চিন্তা ভাবনা বা মানার ইচ্ছা হয়তো বা অনেকের থাকে না, বা ইচ্ছা থাকলেও অনেক সময় অনেকে করতে চান না। তো গাছ লাগানো বিষয়ে কিছু কথা বলবো সামাজিক দায়বদ্ধতা থেকে। তো আশা করি কথাগুলো আপনারা শুনবেন এবং আমার এই ছোট চ্যানেল Harun Blog BD আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই মাঠটার সাথে আমাদের আবেগের সম্পর্ক আছে। আমরা একসময় বন্ধুবান্ধব মিলে এই মাঠে অনেক আড্ডা দিতাম। হয়তো এখন ব্যস্ততার কারণে এক একজন এক এক দিকে চলে গেছে, আগের মতো সেই আড্ডা দেওয়া আর হয় না। তো যাই হোক, এই মাঠের চারপাশে বেশ কিছু গাছ আছে। তার মধ্যে আমার পাশে ডান পাশে যে গাছগুলো দেখতেছেন, বুঝতেই পারতেছেন এগুলো ইউক্যালিপটাস গাছ। যেহেতু সামনে গাছ রোপণ করার সময় আসতেছে, আপনাদের কাছে অনুরোধ জানাবো এই ধরনের গাছ আপনারা অবশ্যই লাগানো থেকে বিরত থাকবেন। যে গাছগুলো পরিবেশের জন্য ক্ষতিকর তার মধ্যে ইউক্যালিপটাস একটা অন্যতম একটা গাছ। এছাড়া রেইন ট্রি গাছ, এই ধরনের গাছ রোপণ করা যাবে না, এটা পরিবেশের জন্য ভালোর থেকে খারাপই বেশি হয়ে থাকে। এই ইউক্যালিপটাস গাছ যে ক্ষতিকর তার ছোট্ট একটা প্রমাণ আপনাদের কাছে দিয়ে রাখি। আপনারা কোনো ইউক্যালিপটাস গাছের কাছাকাছি গেলে দেখবেন এই গাছের নিচটা সবসময় রুক্ষ থাকে এবং এই গাছে সহজে দেখবেন পাখি বাসা বাঁধে না। এবং এই গাছের কাছাকাছি থাকলে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের গা কিছুটা হলেও চুলকাবে। এবং এই ইউক্যালিপটাস গাছ কিন্তু অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড মানুষের মতো এই পরিবেশে ছাড়ে এবং পানির স্তর নিচে নামিয়ে ফেলে। এবং সবসময় এই জন্য ইউক্যালিপটাস গাছের চারপাশে দেখবেন অন্য কোনো গাছপালা সহজে জন্মাবে না, একদম শুকনো থাকবে। কাজেই পরিবেশ ক্ষতিকর এই ধরনের গাছ আমরা অবশ্যই লাগাবো না। ঠিক এই ধরনের ক্ষতিকর আরেকটা গাছ হচ্ছে আকাশমণি গাছ বা একাশি গাছ নামেও অনেকে চিনে। এছাড়া রেইনট্রি গাছ, এগুলো আমরা রোপণ করব না। এর পরিবর্তে আমরা রোপণ করতে পারি বিভিন্ন ধরনের ফল গাছ, দেশীয় যেসব কাঠ গাছ আছে এইসব গাছ আমরা রোপণ করব ইনশাআল্লাহ। আমরা যখন ছোট ছিলাম তখন আবুল খায়ের সাহেব একটা গাছ লাগান পরিবেশ বাঁচান বিষয়ক অ্যাড দিতেন। তখন আসলে বুঝতে পারি নাই যে গাছের কতটা প্রয়োজন। দিন যাচ্ছে আর আমরা মর্মে মর্মে বুঝতে পারতেছি যে গাছ লাগানো কতটা জরুরি। তো এই মাঠেও কিন্তু চারদিকে গাছ লাগানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। আমি বেশ কিছুদিন আগে দেখছিলাম যে এই যে ডান পাশ দিয়ে যে জায়গাগুলো দেখতেছেন এইখান দিয়ে বেশ কিছু গাছ লাগানো ছিল। কিন্তু আমি আজকে অনেক দিন পরে আবার এই মাঠের এখানে হাঁটতে এসে দেখলাম সেই গাছগুলোর 90%ই নাই। তো আসলে সামনে যেহেতু গাছ লাগান পরিবেশ বাঁচান বিষয়ে বিভিন্ন রকম ক্যাম্পেইন হবে এবং আমরাও গাছ রোপণ করব, কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, গাছ শুধু লাগালেই হবে না, এর রক্ষণাবেক্ষণও করতে হবে। কারণ একটা গাছ যখন রোপণ করা হয় তখন কিন্তু এটা খুবই দুর্বল অবস্থায় থাকে এবং একটা স্টেজ পর্যন্ত এর যদি রক্ষণাবেক্ষণ করা না হয় এই গাছ কিন্তু আর টিকতে পারে না, কোনো না কোনোভাবে সেটা নষ্ট হয়ে যায়। সেটা হতে পারে বিভিন্ন জীবজন্তুতে খেয়ে ফেলে, আবার অনেক সময় আছে কিছু বাচ্চা পোলাপান যারা বুঝতে পারে না তারা ভেঙে ফেলে, অথবা অনাবৃষ্টির কারণে শুকিয়ে মারা যায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। একটা সন্তান যখন পৃথিবীতে আসে তার যেভাবে আমরা টেক কেয়ার করি, তো তার টেক কেয়ার যদি না করা হয় সে কিন্তু নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় মারাও যেতে পারে। এই গাছের বেলায়ও আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। তা না হলে দেখা যাবে শুধুমাত্র আমরা গাছ লাগাবো আর সোশ্যাল মিডিয়াতে এটা শেয়ার করব, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। এই বিষয়টা আমাদের প্রত্যেকের খেয়াল রাখতে হবে। কাজেই আসুন আমরা সবাই অন্ততপক্ষে 2টি করে গাছ লাগাই এবং এটা যাতে বেড়ে উঠতে পারে সেটা সুনিশ্চিত করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।